তোমার মোবাইলে ই আছে ভালো।
সো গাইস, আমরা এই মুহূর্তে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ মস্তরাম ছেড়ে চলে যাচ্ছি, বাবাদের দরবার ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি। আর কত সুন্দর প্রকৃতিতে ঘেরা মাঝখান দিয়ে যাচ্ছি আমরা। দেখো চারিদিকে পাটের ভুঁই বা জঙ্গল বা যাই বলো না কেন, মাঝের রাস্তাটা অসাধারণ দৃশ্য। শুটিং করতে এসে আমরা ঘুরতে বেরিয়েছি, না সরি, শুটিং শেষে আমরা এখন আবার চলে যাচ্ছি আর একটা জায়গায়, যেখানে এখানে শুটিংটা নেওয়া হয়ে গেল সিনটা, এবার অন্য জায়গায় সিন নিব আমরা, সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি এখন। তো সত্যি অসাধারণ রাস্তা, অসাধারণ রাস্তাও যতটা সুন্দর আর তার চারপাশের দৃশ্যটা তার থেকে বেশি সুন্দর। যারা প্রকৃতিকে ভালোবাসো তারা ছাড়া এই দৃশ্যটা কেউ ভালোভাবে বুঝতে পারবে না। পাশে রয়েছে অল্প অল্প, আহ পাখি উঠছে দেখো, শালিক পাখি, মন ভরে যাচ্ছে রাস্তা। ও
এত সুন্দর view,
view view guys view,
আর দেখতে তিনখানে পাঠা চলে এলো উড়ে।
একবারে তিন তিনটে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনটে পাঠানো আর তিনটে হচ্ছে ঝাঁটা।
এ দাদা,
এটা আবার কি ভাষা তোমার ভাই?
পুরো গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশ দেখতেই পাচ্ছ। দাসের চক এক কিলোমিটার এখান থেকে। ও সিন সিন গাইস সিন।
ও ভাই সেরা লোক, সেরা সেরা ওয়েদার।
টার্নিং দাও, টার্নিং দাও,
এই ভানব,
দেখছো টার্নিং। এই দাসির চকে সেই রাস্তাটা নাকি, যে রাস্তাটা দিয়ে আমরা শালবাগানে ঢুকবো?
একদম ঠিক ধরেছো ভাই, একদম তুমি ঠিক ধরেছো, ওই রাস্তাটাই।
হ্যাঁ, মনে পড়ছে না রিয়াজ? বড় শালবাগানে আমরা ভিডিও করলাম একটা কিডন্যাপার ভানু।
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাটা,
ও রাস্তাটা এটা না, ওটা এটা।
হ্যাঁ, আমার তো মনে পড়ছে তাই,
ওটাই ওটাই।
এ বড় গাছের সিংহ তো সব শুনবো।
চরম সিন।
এ বড় গাছের সিংহ,
হ্যাঁ,
এই তো সামনের বড় গাছটা হেভি সিন মারি রে।
ওটা তো থামতে বলবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে কিন্তু মালটা, হেভি লাগছে ভিউটা,
ওই বন্ধুগণ,
ভালো লাগছে কিন্তু,
অসাধারণ, অসাধারণ, সত্যি রাস্তাটা খুব সুন্দর।
অসাধারণ অসাধারণ, দেখছি সেই লুক, দারুণ লাগছে।
ও
এইখানে আমরা সম্ভবত শুট হবে এইখানে। ডিরেক্টর সাহেব আপনি কি বলছেন?
ভালো ভালো চরম লেগে গেছে। বড় মেয়েরা
এখানে নিব।
এই তোমাকে।